আমাদের ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম। আমরা আজকে এই যে আমরা অফার প্রাইস দিব, তার আগে আমাদের গিভ অ্যাওয়ে যে থাকবে এই অফারের মধ্যে, এটা আমি আগে বলে নেই। এই যে জয়ডমের দুইটা পাওয়ার ব্যাংক, এইটা গিভ অ্যাওয়ে থাকবে। আপনারা যদি এই ভিডিওর কমেন্টে গিয়ে আমাদের সম্পর্কে যে কোনো কিছু, আমাদের কিভাবে চেনেন, কিভাবে দেখছেন বা কেমন মনে করেন, আর যদি আমাদের কিছু আপডেট করতে হয়, যে কোনো কিছু আপনি যদি কমেন্টে কোনো কমেন্ট করেন, একটা লাইক দেওয়ার পর, সাবস্ক্রাইব করার পর লটারি করে আমরা গিভ অ্যাওয়ে করবো এই দুটো পাওয়ার ব্যাংক। যাদের নাম থাকবে আগামী শুক্রবার আমরা তাদের নামগুলো নিয়ে আমরা কমেন্ট থেকে এটা লাইভে লটারি করব, তাতে একদম 100% স্বচ্ছ হবে এবং এটা আপনারা ক্লিয়ারলি দেখতে পারবেন। এই জন্য ফার্স্ট আপনাকে সাবস্ক্রাইব করতে হবে, জাস্ট ভিডিওতে লাইক দিয়ে একটা কমেন্ট করতে হবে। তো আমি এবার অফারে চলে যাই। আমি ফার্স্ট বলবো 14। আমি বলছিলাম 14 পাবেন 13-এর দামে। 14 এইটা আমি একটু ক্লোজ দেখাই, তাহলে আপনারা বুঝতে পারবেন। এটার ব্যাটারি হেলথ আছে 87%, 87% এটা ব্যাটারি হেলথ। আর এটা ভেরিয়েন্ট হচ্ছে, আমি একটু ক্লিয়ারলি দেখাই দিই, তাহলে একটু আপনারা ক্লিয়ার হয়ে যাবে। এটা হলো ইন্ডিয়ান গ্লোবাল ভেরিয়েন্ট। ইন্ডিয়ান ফোনগুলো খুবই ফ্রেশ থাকে। এটার প্রাইস থাকবে মাত্র 41,000 টাকা। যেখানে আমরা 14 সেল করি আমরা 51,000, 50,000, 52,000, সেখানে এই প্রোডাক্টটা থাকে মাত্র 41,000 টাকা। এই ফোনগুলো কিন্তু যারা বুকিং করবেন, এটা কিন্তু কোনোভাবে রিপ্লেসমেন্ট হবে না। বাট 20 দিন আমাদের যে ওয়ারেন্টি পলিসি আছে, যদি 20 দিনের মধ্যে কোনো ইস্যু হয় তাহলে আমরা আপনাকে এটা ফিক্স করে দিব, কারণ সেম ফোন আমরা আরেকটা দিতে পারবো না আপনাকে অফারে, যার কারণে এটা 20 দিনের মধ্যে কোনো ইস্যু হলে আপনি এটা গ্যারান্টেড থাকবেন, কোনো ইস্যু হলে চেঞ্জ পাবেন না, আমরা ফিক্স করাই দিব। 14 গেল। এটা ছাড়াও যদি ফোনগুলো আরো ডিপলি দেখতে চান, আমাদের হটলাইন নাম্বার আছে, সেই নাম্বারে কল করলে আমাদের এক্সিকিউটিভ আপনাকে সম্পূর্ণ ভিডিও করে তোমার ভিডিও কলে দেখাবে। আপনি যেভাবে চান সেভাবে দেখতে পারবেন অনলাইনে। আর যদি শপে এসে দেখতে চান বুকিং করে আসতে পারেন, বা যদি এসে দেখেন সেল হয়ে গেছে, আমাদের কিছু করার থাকবে না। আমি এরপর চলে আসবো 15 প্রো। এই যে 15 প্রোটা আমি একটু এটাও ক্লোজ দেখাই প্রথমে। এই যে কোনো রকম ডেন্ট স্ক্র্যাচ নেই। এই ফোনটা আমাদের যে কন্টেন্টগুলো দেখেন আপনারা আজকের আগে থেকে, আমরা আজকে ফোনটা চেঞ্জ করছি, 16 প্রো নিয়ে নিছি। এই ফোনটা আমাদের ডিজমোর ফার্স্ট থেকে আজকের পর্যন্ত যতগুলো ছবি ভিডিও আপনারা আমাদের পেজে দেখছেন, এই ফোনটা দিয়ে করা হয়েছে। এই কারণে আমরা ফোন চেঞ্জ করার কারণে এইটা একটা ভালো প্রাইস দিব। এইটার ব্যাটারি হেলথটা আমি একবারই বলে দেই। এটার ব্যাটারি হেলথ আছে, একটু ক্লিয়ার করে দেখাই দেই, 94%। এটা 94% ব্যাটারি হেলথ আছে। আর এটা ভেরিয়েন্ট হচ্ছে ইউএসএ, এটার ভেরিয়েন্ট হচ্ছে ইউএসএ ভেরিয়েন্ট, এটা হলো ইউএসএ ভেরিয়েন্ট, 128 জিবি। এই প্রোডাক্টগুলা নর্মালি আমরা সেল করি 80 থেকে 81 হাজার টাকা, 82 হাজার টাকা সেল হয়, বাট এই ফোনটা পাবেন মাত্র 74,000 টাকাতে। এটা জাস্ট আমাদের চ্যানেলটা নতুন, আমরা আগের যে চ্যানেলটা ছিল এই চ্যানেলটা কোনো কারণে আমরা রিচ আউট করতে পারতেছি না, ওইটা স্টপ হয়ে গেছে। আমরা নতুন চ্যানেল করার কারণে আমরা একটু ইউটিউব নিয়ে কাজ করবো, এই জন্য আপনারা একটু সাপোর্ট করবেন, যার কারণে প্রথম ভিডিও হিসাবে আমরা একটা ভালো অফার দিচ্ছি।
আর এই ফোনটার এই যে একটু ডিসপ্লেটা আমি একটু ক্লোজ দেখাই, তাহলে আপনারা বুঝতে পারবেন। একটু স্ক্র্যাচ আছে, যেহেতু আমরা প্রথমে কাভার ছাড়া মাঝে মাঝে ইউজ করছিলাম, গ্লাস ছাড়া, এই যে স্ক্র্যাচ আছে, বাট যখন আপনি নক করবেন আপনাকে আমাদের এক্সিকিউটিভরা দেখাই দিবে। বাট এটাতে একটা স্ক্রিন প্রোটেক্টর লাগানোর পর এটা কিন্তু খুব একটা দেখা যায় না, এই জন্যই কিন্তু প্রাইস কম এটাতে, ঠিক আছে? এটা নর্মাল প্রাইস হলে অর্থাৎ 78 হইতো, বাট আমরা 74 প্রাইস করলাম, খুব ভালো একটা প্রাইস। যাদের বাজেটের মধ্যে ফোন চাচ্ছেন, এই ফোনটা যেহেতু আমরা প্রায় 7 মাস ইউজ করছি, এটা আমরা সবই জানি, তো আমাদের কাছে ইউজ, যেটা আমি বলেই দিলাম, এই ফোনটা খুবই ভালো, খুবই ফ্রেশ, আপনারা চাইলে নিতে পারেন। এরপর চলে যাবো 13। 13 এটা হচ্ছে গ্রিন কালার, এটাকে অনেকের পছন্দের কালার। এটা 26 আপডেট দেওয়া আছে, এইটার ব্যাটারি হেলথ আছে এটার 85%, এটাও ইন্ডিয়ান গ্লোবাল ভেরিয়েন্ট। এইটাও আমাদের কাছ থেকে আমরা 13 গুলো সেল করতেছি, এই যে কোয়ালিটি থাকে 43 থেকে 44 হাজার টাকা, বাট এই ফোনটা পেয়ে যাবেন আপনারা মাত্র 39,000 টাকায়। এটা কিন্তু খুব যে কমাবো এটা কোনো সুযোগ নাই, এই ফোনগুলো আমাদের পারচেস ওয়েট থেকে অনেক বেশি, আমরা 43 থেকে 44 সেল করি, বাট এই ফোনটা পেয়ে যাবেন মাত্র 39,000 টাকায়। 15 প্রো পেয়ে যাচ্ছেন 74,000 টাকাতে এবং 14 পেয়ে যাচ্ছেন মাত্র 41,000 টাকাতে। এটা ছাড়াও যারা আমাদের এই ভিডিওটা দেখতেছেন কমেন্ট করবেন, তাদের জন্য তো পাওয়ার ব্যাংক থাকছেই। তো আশা করি আপনারা যেভাবে আমাদের সাপোর্ট দিচ্ছেন এর থেকেও ভালো সাপোর্ট দিবেন, আমরা এর থেকে আরো ভালো সার্ভিস দেওয়ার ট্রাই করব। আশা করি এরপর কোনো ভিডিওতে দেখা হবে, অবশ্যই একটা কমেন্ট করবেন, ফ্রেন্ডদেরকে শেয়ার করবেন, আমরা যদি উৎসাহ পাই এই এরকম গিভঅ্যাওয়ে আমরা এইটার পর এই শনিবার গিয়ে আমরা আরেকটা অফার করব। আশা করি ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।